আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে যারা আহলে হাদীসের লোক আছে, আমি আহলে হাদীসের লোকদের গালাগালি করি না, আমি এদেরকে ভাই বলি। ভাই, খুঁটিনাটি কোনো ব্যাপারে বেশ কম থাকতে পারে, কিন্তু কিছু কঠিন ব্যাপারে সীমা অতিক্রম করেছেন। নাম্বার ওয়ান, রসুলের মা রসুলের বাপ দনজন জাহান্নামে যাবে। আওয়াজ করে বলুন, নবীর মা, নবীর মার নাম কি? তো নামে কি বোঝা যাচ্ছে? মুসলিম নেম, মুসলমানদের নাম আমেনা, আবদুল্লাহ, মুসলিম নেম। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গ্যাপ সময়টা কোন নবী পয়গম্বর দুনিয়াতে আসে না। তো নবীর মা কেমনে মুসলমান হবে? কার কাছে হবে? কোন পয়গম্বর তো আসে নাই। আমি নবীর মার কবর জিয়ারত করেছি, আমার কপালটা এত ভালো। আব্দুল্লাহর কবর জিয়ারত করেছি আমি। পিতার নাম কি? আমি গভর্নমেন্ট ডেলিগেট হিসাবে সৌদি বাদশার মেহমান, রাবেতার গেস্ট, সৌদি বাদশার মেহমান, মদিনা গভর্নমেন্টের প্রোগ্রামে মেহমান হয়ে বর্তমান সরকার আমাকে দুইবার পাঠিয়েছেন ডেলিগেটের সদস্য হিসাবে, বর্তমান গভর্নমেন্ট। সেই হিসেবে মক্কা মদিনাতে বড় বড় অফিসারদের সঙ্গে আমি কথা বলতে পারতাম। মদিনাতে আমি একদিন বললাম, আপনারা কি বলতে পারেন নবীর বাবা আব্দুল্লাহর কবর কোথায়? বললেন যে এখান থেকে সাত সাড়ে সাত কিলোমিটার দূর হবে। আমি বললাম, আমি কি পারবো যেতে? আমাকে নিয়ে যাবেন?
যেহেতু আমি ডেলিগেট সদস্য, ওদের মেহমান, সেই হিসেবে একজন রাজি হল, নিয়ে গেল আমাকে অনেক দূর সেই পাহাড়ের পাদদেশে আব্দুল্লাহ কবরের ধারে। আমি দেখলাম আব্দুল্লাহ ঘুমিয়ে আছেন সেখানে। তাই বললাম আব্দুল্লাহকে, আমার কথা তো আর শোনে নাই না শুনছে কে জানে, ওই বললাম যে নবীর পিতা আপনি তো আব্দুল্লাহ, আপনি এখানে ঘুমিয়ে আছেন। মা আমিনার গর্ভে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আব্দুল্লাহ বলেছিলেন, আমিনা আমাদের সংসার তো অভাবে, আমি একটু বিজনেস করতে সিরিয়াতে যাব, যেহেতু তোমার গর্ভে আমার সন্তান আসতেছে। ব্যবসা করে লাভবান হয়ে যাত্রা ধরলেন মদিনা হয়ে মক্কার দিকে। মদিনাতে আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। নবী নবীর জন্মের ছয় মাস আগে আব্দুল্লাহ মারা গেল। জীবনে কাউকে বাপ ডাকে নাই। একদিনের ছোট্ট একটা কথা বলে বিলি, এটা হাদিসের কথা। হঠাৎ করে নবীর বয়স যখন ছয় বছর হলো, তখন তিনি বললেন, মা আমি মদিনাতে যাব আমার বাবার কবর জিয়ারত করতে। তোর দাদার পারমিশন লাগবে, তোর দাদা অনুমতি না দিলে আমি পারবো না। নিয়ে গেছে আব্বা হুজুর, আপনার নাতি তো পাগল হয়ে গেছে, আব্দুল্লাহর কবর দেখা যায়। আমি কি যাব? আব্দুল মুত্তালিব বললেন, একদিনের মধ্যেই চলে যাও। ভালো করে বলুন। হাদিসের মধ্যে আসছে মদিনাতে আব্দুল্লাহর কবরের পাশে আব্দুল মুত্তালিব বললেন, তুমি একটা কাজ করো, মেহমানকে সাথে নিয়ে যাও। ও মেহমান আব্দুল্লাহর কৃতদাসী। খেয়াল করে শুনতে হবে কথাগুলো।